দর্শক একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা লাল গররা চুইঠাল একটা নর কবুতর, সবজি গররা এক জোড়া কাজ করা, এক জোড়া হচ্ছে গাংচিল কালদম।
সবজি গররা
আচ্ছা,
আর দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1400 টাকা। এই পাশে আছে দুইটা সিল, ঠিক আছে?
দুইটা সিল। আচ্ছা,
এই পাশে আছে একটা সিল, লাল সুন্দরী একটা নর।
সুন্দরী একটা নর, টকটকা লাল গিয়ারের, এই যে সিল খাওয়া।
এই যে ভাই, এটা হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জও ফ্রি সমগ্র বাংলাদেশ।
দেখেন, মানে দুই জোড়া টেডি কিনলে এক জোড়া টেডি ফ্রি, আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। মুসালদম, কালো মাকড়া মুসালদম, কালদম, পাকিস্তানি কালদম।
মাকড়া মুসাল্লম, পাকিস্তানি কালদম।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
কি কবুতর নিয়ে ব্যস্ত?
হ্যাঁ ভাই, টেম করা কবুতর।
এ কি টেম করা কবুতর? মাশাআল্লাহ দর্শক, টেম করা একটা নর কবুতর।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন ভাই বলেন? আজকে কি কি কবুতর আছে?
আজকে সব হাই ফ্লায়ার কবুতর ভাই।
হাই ফ্লায়ার কবুতর।
জি
এই যে টেম করা নটটা কিন্তু এই যে এখানে দর্শক, আজকে সব হাই ফ্লায়ার কবুতর থাকবে, আর পাকিস্তানি কবুতর টবুতর থাকবে না।
জি, হাই ফ্লায়ার কবুতর ভাই, পাকিস্তানি সবকিছুই আছে ভাই, গিরিবাজ পাকিস্তানি ছাড়াছাড়ি করা সব কবুতর আছে, গররা থেকে শুরু করে সব কবুতর আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে দাম কেমন দিবেন আজকে?
দাম আমার রিজনেবল, আপনার চ্যানেলের সবচেয়ে রিজনেবল প্রাইসে আমার কবুতর থাকে ভাই, আমার থেকে কমে কেউ দিতে পারে না।
আচ্ছা, তাহলে আমরা কবুতরগুলো দেখাই, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু শেয়ার করেন।
Narayanganj Rupganj, mobile number 01885058345 এবং হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। ডেলিভারি চার্জ আর কবুতরের দাম দুটো আগেই পেমেন্ট করতে হবে, দুটোই কাস্টমারে বের করতে হয়।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই ভাই?
জি ভাই, ভাই লালগড়া থেকে একটা দোবাস মুসালদাম মাদি আসা ভাই।
লালগড়া থেকে আসা দোবাস মুসালদম একটা মাদি, বুট ঠোঁটের, অনেক সুন্দর দর্শক কবুতরটা।
হ্যাঁ, বুটের চোখটা দেখেন,
এগুলো হাই ফ্লায়ার কবুতর নাকি?
হাই প্লেয়ার পাক আছে নয়টা নয়টা, ঠিক আছে? এই পাশেও নয়টা, এই পাশেও নয়টা, আপনারা গুনে নিতে পারেন। এই যে 3 6 3 9টা, এই পাশে আছে 3 6 3 9টা,
নয়টা নয়টা ক্লিয়ার আছে, লেজ 12টাই তো ক্লিয়ার আছে।
লেজ 12টাই ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, দোবাস মুসালদম একটা নর না মাদি? এটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা রানিং মাদি না?
মাটি না রানিং মাটি
এই মাদিটা যদি আমরা নরের সাথে দেই, ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে।
100% ভাই।
কত চাচ্ছেন মাদিটা আজকে?
মাটিটা কোনো ভাই বন্ধু দামাদামি করলে 800 টাকা, নিলে মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা। লালগড়রা থেকে আসা
কবুতর 4 ঘন্টা উড়াবেন সর্বনিম্ন ভাই, ফ্লাইং করা কবুতর
এই কবুতরটা ফ্লাইং করা দর্শক, লালগড়া থেকে আসা একটা দোবাস মুসালদম মাদি, কেউ যদি লালগড়া নর থাকে এটার সাথে পেয়ারিং করতে পারেন চাইলে, কাজে দিবে। মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই।
রিয়াদ ভাই ময়না ঝাঁক
চোখের ঘিয়ারটা দেখেন ভাই, কয় পট্টি বলবেন?
দেখেন মাশাআল্লাহ, ময়না ঝাঁক একটা নর না মাদি?
নর, সিঙ্গেল নর,
এটা সিঙ্গেল নর, একেবারে রানিং নর না,
একেবারে রানিং নর ভাই,
একেবারে রানিং নর, ডিম বাচ্চা করা দর্শক, ময়না ঝাঁক মাশাআল্লাহ, একদম এক হাত সাইজে, তিন পট্টি লাল গিয়ারের, অনেক সুন্দর মাশাআল্লাহ, তিন তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক।
এক হাত সাইজ ভাই। গিয়ার তো এমনি দেখাই দিতেছে ভাই। ও কবুতরটা ফ্লাইংও করাইতে পারবেন ভাই।
এটা চাইলে ফ্লাইংও করানো যাবে।
জি,
কত চাচ্ছেন এই ময়না ঝাঁক নটটা?
নিলে দামাদামি করলে 700 টাকা, নিলে একদম 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা। ময়না ঝাঁক একটা নর কবুতর, টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক দর্শক, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন।
ময়না ঝাঁক, একটা নর কবুতর।
রিয়াদ ভাই, এটা কি
ভাই সুন্দরী একটা টপ ক্লাস মাদি।
মাদি?
মা জি, পায়ে মুজা আছে।
সুন্দরী একটা মাদি, আবার মুজাও আছে দর্শক, আবার মুজাও আছে দর্শক।
জি
সুন্দরী একটা মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে সবুজ গলা সুন্দরী মাদি, সবুজ গলা সুন্দরী একটা মাদি,
জি, এইদিকে আরেকটা মাদি আছে, জিরা গলা মাদি, এটাও পায়ে মুজা আছে।
জিরা গলা মাদি। এটাও মুজা আছে, এটাও মুজাওয়ালা, এটা মুজাওয়ালা।
জি, মুজালা
আর এটা হচ্ছে সুন্দরী ঝোপ্পা মুজাওয়ালা একটা মাদি।
দুটোটাই।
আচ্ছা, দুইটাই মাদি কবুতর মাশাল্লাহ। এখান থেকে সুন্দরী মাদিটা কত চান?
এখান থেকে যেই মাদিটা নেবেন একদম 500 টাকা, যেটাই নেবেন 500, একেবারে বুঝতে
একদম 500, যেটা একদম বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁটের দর্শক। সুন্দরী এক দুইটা মাদি কবুতর, দোনোটাই মুজাওয়ালা। যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন, মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস।
রিয়াদ ভাই, এটা কি দিলেন?
জি ভাই। ভাই গলা কষা লাল গিয়ারের লাল গররা নর, লাল গিয়ার
লাল গররা, লাল গিয়ারের লাল গররা চুইঠাল নর।
নর,
এটা কি মিসমার্ক আছে?
এই যে এতটুক মিসমার্ক।
এই যে দর্শক, মিসমার্কটা আমরা আগে ধরি, আগে মন্দটা দেখাই তারপরে ভালোটা দেখাবো।
হ্যাঁ
এই যে দেখেন চোখের উপরে জাস্ট এতটুকু মিসমার্ক আছে না?
হ্যাঁ, চাইলে ভাই এটা উঠাই দিতে পারতাম ভাই।
এই যে দেখেন আটটা আটটা
পাক আছে আটটা আটটা, এই এক পাশে আটটা, এই পাশেও আটটা, লেজ 12টা, 12টাই সাদা, ঠিক আছে, গলা হ্যাঁ সব সাদা, কোনো
আটটা আটটা ক্লিয়ার আছে, সাদা না? গলা কষা বলছেন, নখগুলা সব সাদা। আচ্ছা দেখি কেমন গলা কষে দর্শক। ফুল হাইড্রোলিক,
ফুল মানে ফুললি ভাই হাইড্রোলিক।
একদম ফুল হাইড্রোলিক।
ভাই দেখেন না, এই যে নাচ দেখাইতাছে এখানে ভাই।
দেখেন দর্শক, একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা, লাল গররা চুইঠাল একটা নর কবুতর।
জি
ফুল হাইড্রোলিক গলা কষা লাল গিয়ারে লাল গররা চুইঠাল একটা নর কবুতর মাশাল্লাহ। নন স্টপ চলতেই আছে
ভাই, ভাই এর টাইম না দাঁড়াবেন, এ বাইরে ভাই।
বাইরে, শুধু শুধু ওর কাজ হচ্ছে শুধু বাড়ি দেওয়া।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, একদম একটু এদিকে যাই, এই যে এটা ডাক ডুক দেখানো যায়।
এই যে ওই রাগ
এই যে দর্শক, খুবই অ্যাক্টিভ একটা নর মাশাল্লাহ, খুব সুন্দর লাল গররা চুইঠাল লাল গিয়ারের গলা কষা একটা নর কবুতর। খালি মাকড়া চোখের, সাপ চোখ হইলে কয় হাজার টাকা হইতো?
ভাই সাপ চোখ
ডাবল ইয়ার। কিন্তু মাকড়া চোখ রিয়াদ ভাই ইনশাল্লাহ আমাদেরকে খুব কম দামে দিবে, সেই বিশ্বাসটুকু রাখি। কত হইলে দিবেন?
ভাই, এই নটটা আলোচনা সাপেক্ষে বিক্রি হয় ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে, যার লাগবে সে আলোচনা করে নিবে আপনার থেকে।
জি জি,
টকটকা লাল কালারের, দেখেন কালারটা দেখছেন মাশাল্লাহ। আবার গিয়ারটাও কিন্তু লাল গিয়ার। আর গলা কষার কথা কি বলবো, এটা তো আপনারা নিজে দেখছেন, এ তো নন স্টপ বাড়ি দেয়। হয়েছে তোমার ডাকাডাকি হয়েছে, এবার তুমি একটু তোমার খেলাটা দেখাও। এই যে দেখেন নন স্টপ বাড়ি দেয়, দেখছেন একেবারে নন স্টপ বাড়ি দেয় কবুতরটা। দেখেন অ্যাক্টিভিটিস
আর কিছু দেখা লাগবে ভাই? অ্যাক্টিভিটিস যা আছে সব দেখাই দিলাম ভাই।
সব দেখা যায় একদম নন স্টপ।
হ্যাঁ ভাই, ওল্ড জেনারেশন একটা বাগা মাদি, এবারে পাল্লা করা আছে কবুতর।
রিয়াদ ভাই, এটা কি ভাই? ওল্ড জেনারেশনের বাগা একটা মাদি, পাল্লা করা আছে মাদি কবুতর।
জি, মাদি কবুতর, ক্লাব ট্যাগ লাগানো আছে, সবকিছু আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক,
এক হাত সাইজ মাদির,
এক হাত সাইজের একটা ওল্ড জেনারেশনের বাঘা মাদি, পুরান জাতের।
জি পুরান জাতের।
কত চাচ্ছেন এই বাঘা মাদিটা আজকে?
এই মাদিটা একদম 700 টাকা।
একদম 700, মাত্র 700।
700, মাত্র 700,
দর্শক দেখেন একদম পাথর চোখের, পাথর চোখের মাদিটা যারা নেবেন একদম 700 টাকা।
একেবারে পাথর চোখে 700 টাকা।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, মাকড়া কি কবুতর এটা?
জি ভাই, মাকড়া চিলা কবুতর, মাকড়া চিল ভাই, মাদি কবুতর তাও
চিলা কবুতর, মাকড়া চিলা। মাকড়া চিলা তো সচরাচর পাওয়া যায় না, তাও মাদি কবুতর দর্শক, মাকড়া চিলা।
যার কাছে মাদি নর আছে তার জন্য আজকে।
হ্যাঁ দর্শক, যার কাছে নর আছে এই মাদিটা সে নিতে পারেন। এই যে দেখেন মুজাও আছে পায়ে।
জি,
এই যে মাকড়া চিলা, খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। নর দিলে জোড়া নিয়ে নিবে, সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
সাথে সাথে জোড়া নিবে ভাই।
মাকড়া চিলা মুজাওয়ালা একটা, চুরি মুজাওয়ালা একটা মাদি। কত চাচ্ছেন মাদিটা?
মাদিটা একদম 700 টাকা।
একদম 700 টাকা।
জি, মাকড়া চোখের সাপচিলা মাদি নর।
এটা কি আবার নর? মাকড়া চোখের সাপচিলা একটা নর কবুতর মাশাআল্লাহ।
জি,
দেখেন অনেক বড় সাইজ তো এটা, আবার এক হাত সাইজের এই নটটা দর্শক, মাকড়া চোখের সাপচিলা একটা নর।
এক হাত সাইজ।
এই নটটা কত হলে দিবেন?
ওই নটটা একদম 500 টাকা, একদম 500।
একদম 500। একদম 500 টাকা হলে মাকড়া চোখের সাপচিলা এই নটটা নিতে পারবেন। এটা আবার কোনটা?
নাপ্তা মাকড়া একটা মাদি
নাপ্তা মাকড়া একটা মাদি কবুতর। এগুলা কি উড়ে নাকি এসব কবুতর?
কবুতর উড়বে মানে ভাই কবুতর কতক্ষণ উড়াবেন? 3 ঘন্টা 4 ঘন্টা এইসব মাদি বলা লাগবে না।
নাপ্তা মাকড়া একটা মাদি কবুতর মাশাআল্লাহ, কি সুন্দর এই মাদিটা। 3-4 ঘন্টা এরকম উড়বে এগুলা।
জি, এই মাদিটা নিলে একদম 500 টাকা।
এই মাদিটা কত চান? মাত্র 500 টাকা।
জি,
মাত্র 500 টাকা হইলে মাকড়া নাপ্তা কি মাকড়া নাপ্তা মাদি, মাকড়া চিলা মাদি, মাকড়া চাপ চিলা নট.
নাপ্তা মাদি। জি, সাপচিলা নর
যে এই দুইটা যেটা নিবেন 500 করে, এইটা নিবেন মাত্র 700 টাকা।
700 টাকা।
রিয়াদ ভাই, সবজি গররা।
ভাই সবজি গররা পুতুল, একবারে পুতুল পাক 10টা 10টা ক্লিয়ার, কোনো মিসমার্ক নেই, 100% মার্কিং।
আচ্ছা আচ্ছা, সাপ চোখের আগে এইটা কইবেন, সাপ চোখ না মাকড়া চোখ, দুই চশমা এগুলাও কইবেন দর্শক।
সাপ চোখের ভাই, দুই থেকে আমি দেখাই দিছি।
10টা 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 ক্লিয়ার আছে। সাপ চোখ সবজি গররা একটা নর কবুতর মাশাআল্লাহ কি সুন্দর।
নর কবুতর
এগুলা কি হাই ফ্লায়ার কবুতর, ফ্লাইং করা যায়?
তা ভাই ফ্লাইং করাবেন ভাই কবুতর।
এগুলা নিয়ে ফ্লাইং করাবে দর্শক।
জি
সবজি গররা একটা নর, মাদি আছে?
জি ভাই, সিঙ্গেল নর না ভাই।
সিঙ্গেল নর, মাদি নাই না? 10টা 10টা পা ক্লিয়ার আছে।
জি, কালো গররা মাদি, দুই চশমা মাদি ভাই।
এটা কি কালো গররা মাদি, দুই চশমা, ফুল ফ্রেশ।
জি, Full fresh হাই ফ্লায়ার, এটা পাল্লা করা মাদি।
এটা কি হাই ফ্লায়ার? এটা পাল্লা করা মাদি দর্শক।
জি
কালো গররা একটা মাদি কবুতর, সবজি গররা একটা নর কবুতর।
জি,
আচ্ছা, সবজি গররা নরটা কত চান, কালো গররা মাদিটা কত চান?
সবজি করা নটটা যদি কোনো ভাই বন্ধু দামাদামি করে একদম 2000 টাকা পড়বে, আর দামাদামি না করলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এই সবজি গররা নটটা একদম, কালো গররা মাদিটা একদম 700।
সবজি করা নটটা 1500, একদম 700। জি, অপশন নাই, কিচ্ছু নাই ভাই, খালি বলবেন যে ভাই নিচি টাকা পাঠিয়ে দিবেন।
কোনো অপশন নাই, কোনো কিছু বলার নাই। 700 টাকায় মাদি, 1500 টাকায় নর।
নর যাচাই বাছাই করে দেখে নিবেন ভাই।
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কাজ করা সুন্দরী একটা পেয়ার।
কাজ করা সুন্দরী একটা পেয়ার।
এই যে নটটা ভাই,
এটা হচ্ছে নটটা, কাজ করা সুন্দরী।
এই যে ভাই তার মাদিটা,
এই হচ্ছে মাদিটা দর্শক, রানিং জোড়া তো, রানিং জোড়া দর্শক, কাজ করা সুন্দরী একটা পেয়ার।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
এগুলা উড়ে কিরকম?
কবুতর উড়াবেন 3-4 ঘন্টা অনায়াসে ভাই।
3-4 ঘন্টা অনায়াসে উড়বে, কাজ করা সুন্দরী একটা পেয়ার। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
ভাই এই জোড়াটা কোনো ভাই বন্ধু নাই, একদম 900 টাকা হলে নিতে পারবে।
একদম 900 টাকা।
হ্যাঁ, আর একটু সুবিধা করে দি ভাই।
আর একটু সুবিধা করে দিবেন, সেটাই তো চাচ্ছি। এটা আবার কি?
কালদম, গাংচিল কালদম মুজালা জোড়া
গাংচিল কালদম মুজওয়ালা জোড়া।
জোড়া।
গাংচিল কালদম মুজওয়ালা একটা জোড়া দর্শক দেখেন। এটা মাদি,
হ্যাঁ, নটটা আবার একটু গলা কষা আছে ভাই।
নটটা আবার গলা কষাও আছে, কয় কি দর্শক দেখেন।
এই যে।
গাংচিল, এর পাখনাটা ঠিক করে দেন তো, এটার নটটার। গাংচিল কালদম মুজওয়ালা জোড়া, ঠিক আছে?
জি
এক জোড়া কাজ করা, এক জোড়া হচ্ছে গাংচিল কালদম।
জি,
আচ্ছা, দুই জোড়া যদি কত নেই কালদম আর সুন্দরী?
যে জোড়া এখান থেকে নেবেন 900 টাকা, একদম 9 টাকা কম হবে না। আর দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা, মাত্র 1400 টাকা দুই পেয়ার কবুতর।
জি
কালদম কবুতর তো আমরা জানি এমনিতেই অনেক উড়ে।
ভাই, কবুতরের ফ্লাইং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, এইগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনার দর্শকদের।
আচ্ছা, একদম 1400 টাকায় দুই পেয়ার কবুতর মাত্র।
একদম 1400। জি ভাই, কালো প্লেন একটা মাদি,
রিয়াদ ভাই, এটা কি কালো প্লেন একটা মাদি, লাল গিয়ারের, আবার
লাল গিয়ারের। এ পাশে আছে দুইটা সিল, ঠিক আছে?
দুইটা সিল। আচ্ছা,
এই পাশে আছে একটা সিল,
এ পাশে একটা সিল, মানে দুইটার একটা তিনটা সিল খাওয়া, তিনটা সিল খাওয়া কালো প্লেন একটা মাদি।
তিনটা সিল খাওয়া মাদি।
এই যে ক্লাব ট্যাগ লাগানো আছে দর্শক। এই কই ছটফট করো, এদিকে আসো, আগে দেখে নি তোমারে, নতুন মালিকের বাসায় যাও।
জি
এই যে দেখেন কালো প্লেন একটা মাদি, তিনটা সিল খাওয়া।
জি, এটা লাল সুন্দরী একটা নর।
এটা সুন্দরী একটা নর, টকটকা লাল গিয়ারের, এই যে সিল খাওয়া,
এই যে ভাই, এটাও, হ্যাঁ এটাও সিল খাওয়া, ক্লাবেরই কবুতর দোনোটাই ভাই।
দোনোটাই ক্লাবের কবুতর। ওই যে ক্লাব ট্যাগ লাগানো আছে, দোনোটাই ক্লাব ট্যাগ লাগানো, দোনোটাই সিল খাওয়া।
জি
নর হচ্ছে একটা সিল খাওয়া, মাদি হচ্ছে তিনটা সিল খাওয়া।
জি
দেখেন এই যে নরের পায়ে ক্লাব ট্যাগ লাগানো, এই যে মাদির পায়ে ক্লাব ট্যাগ লাগানো, দোনোটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে।
জি
তার মানে ফ্লাইং, পাল্লা এগুলা নিয়ে টেনশন করা লাগবে না। যারা ফ্লাইং করাইতে চান নিতে পারেন, যারা পাল্লা করাইতে চান তারাও নিতে পারেন। জোড়াটা কত হইলে দিবেন ভাই? দোনোটাই তো লাল গিয়ারের।
ভাই, ভাই দামাদামি করলে 3000 টাকা, নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম 1500,
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা। দর্শক, রিটার্ন আমাকে আর রিয়াদ ভাইকে জিজ্ঞেস করতে হবে না যে ভাই কবুতর উড়বে তো, এই কবুতর ট্যাগ আর সিল ওরাই বলে দিবে উড়বে না কি করবে, দৌড়াবে রকেটের গতিতে। কত বললেন?
মাত্র 1500।
মাত্র 1500, একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া সুন্দরী কবুতর মাত্র 1500 টাকায়, সিল খাওয়া, আবার ক্লাবের ট্যাগ লাগানো আছে।
জি একদম 1500।
রিয়াদ ভাই কি আসলো ভাই?
ভাই রয়্যাল টেডি একটা জোড়া,
রয়্যাল টেডি একটা জোড়া, গলার বান তো একেবারে same same carbon copy.
carbon copy.
দর্শক দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা তো দেখতে হবে। এই যে দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, সব দেখায় দিব ইনশাল্লাহ।
সব দেখেন ভাই, সব।
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা।
জি জি ভাই,
দর্শক দেখেন রয়্যাল টেডি একটা পেয়ার। এগুলা ডিম বাচ্চা কেমন করে দর্শক স্ট্যান্ডিং দেখেন, কিন্তু স্ট্যান্ডিং দেখবেন, যাই করেন না করেন স্ট্যান্ডিং দেখবেন, দেখে তারপরে নেবেন।
ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই। টাকা দিয়ে নিবেন ভাই, দেখে নিবেন, একবার জায়গায় 10 বার দেখে নেন, তারপরে নেন।
এগুলা ফ্লাই টাইম কতক্ষণ আছে বললেন?
কবুতর সকাল সন্ধ্যা ফ্লাইং গ্যারান্টি 100% ভাই,
ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। কত চান এই আপনার রয়্যাল টেডি পেয়ারটা?
একদম 2000।
একদম 2000, একদম 2000 টাকা।
জি
আর এটা বাটারা জোড়া, বাটারা জোড়া।
ভাটারা, জি জোড়া ভাই, জোড়া।
আচ্ছা দেখেন একদম রানিং পেয়ার,
রানিং পেয়ার, সকাল সন্ধ্যা ডিম বাচ্চা গ্যারান্টি, সকাল সন্ধ্যা ফ্লাইও গ্যারান্টি।
স্ট্যান্ডিং দেখছেন পুরো সোজা আছে, নর্মালি দোনোটাই সোজা আছে দেখেন মাশাআল্লাহ। সকাল সন্ধ্যা ফ্লাইং গ্যারান্টি, ডিম বাচ্চাও গ্যারান্টি।
জি, এই জোড়াটা একদম 2000, একদম 2000।
তো এই জোড়াটা কত চান? একদম 2000। 2000 2000 কত হইলো?
4000
4000 টাকা। এক জোড়া পাকিস্তানি রয়্যাল টেডি, এক জোড়া পাকিস্তানি ভাটারা কবুতর, দুই পেয়ার 4000 টাকা।
বাটারা। জি জি, একটু কম কম করে দিব।
একটু কম টম করে দেন, কম করে দেন।
এই দুই জোড়া যে ভাই বন্ধু একসাথে নিবে তার জন্য আজকে এই রয়্যাল টেডি জোড়াটা একেবারে ফ্রি,
হুম হুম একে দাঁড়ান দেখে নেই। এই যে দর্শক, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দর্শক দেখেন।
ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সমগ্র বাংলাদেশ
মানে দুই জোড়া টেডি কিনলে এক জোড়া টেডি ফ্রি, আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি, মাত্র 4000
দাম মাত্র মাত্র 4000 টাকা দর্শক। স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখছেন কবুতরগুলো, প্রতিটা কবুতর মাশাআল্লাহ একেবারে চিকন। মাত্র 4000 টাকা হলে দুই দুই জোড়া পাকিস্তানি টেডি কবুতর কিনলে এক জোড়া পাকিস্তানি টেডি পাবেন, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
ফ্রি, বিকাশ খরচ কিন্তু দিতে হবে ভাই 100%।
অবশ্যই বিকাশ খরচ দিয়ে নিতে হবে দর্শক।
এক জোড়া নিলে কিন্তু 2000 টাকাই পড়বে ভাই।
রিয়াদ ভাই, এটা কি গলায় লাল?
ভাই গলায় লাল কবুতর উড়াবেন, খালি উড়াবেন।
খালি উড়াবেন দর্শক দেখেন গলায় লাল একটা কবুতর। এটা নর না মাদি?
এটা নটটা, এই যে ভাই তার মাদিটা।
আচ্ছা, এই হচ্ছে তার মাদিটা দর্শক, গলায় লাল একটা জোড়া মাশাআল্লাহ, রানিং জোড়া, রানিং জোড়া।
জি, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই, একবার মাদি দিয়ে একবার ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা মাদি দিয়ে একবার ডিম বাচ্চা করা, গলায় লাল একটা পেয়ার।
জি,
এগুলা ফ্লাইং টাইম কেমন দিবেন?
এটা 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করাবেন ভাই।
খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল। কত চাচ্ছেন এই গলায় লাল পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র 1200 টাকা।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে গলায় লাল পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করা যাবে না ইনশাল্লাহ, মাত্র 1200 টাকা।
জি, একদম 1200, করা যাবে না। জি ভাই, অনেকদিন পর এক জোড়া রামপুরি পাইছি, একদম সেম টু সেম প্রিন্টের।
রিয়াদ ভাই কি দিলেন এবার? একেবারে অনেকদিন পরেই দেখা গেল দর্শক এই রামপুরি জোড়া।
হ্যাঁ,
এই যে রিয়াদ ভাইয়ের কাছে আসলো, এটা নর, এই হচ্ছে মাদি।
এই যে তার মাদি।
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন দর্শক। এই রামপুরি ফ্লাইং করে কিরকম?
কবুতর পাবেন 5 থেকে 6 ঘন্টা ভাই অনায়াসে।
কারণ ফ্লাইংটাই আগে জানা দরকার, কারণ দর্শক আপনারা কবুতর নেন একটু উড়ানোর জন্য, আর এই কবুতরগুলো যদি উড়ে তাহলে দেখতে ভাল লাগে, আর না উড়লেও মন খারাপ হয়ে যায় দেখেন।
জি, ডিম বাচ্চা 100 100 ক্লিয়ার ভাই।
আর ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো? 100 100 ক্লিয়ার আছে। রামপুরি একটা জোড়া মাশাআল্লাহ। কত হলে দিবেন এই রামপুরি জোড়াটা ভাই?
কোনো ভাই বন্ধু নিলে দামাদামি করলে 2500, আর নিলে মাত্র আজকের জন্য 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300।
1300 টাকা, মাত্র 1300।
রামপুরি কবুতর আগে বেচতেন 2000, আজকে দিলেন মাত্র 1300।
জি, 1300। কিনতে পারছি কমে ভাই, দিতেছি কমে।
কারণটা কি? ও আচ্ছা, কিনছেন কমে দেখে দিয়ে দিচ্ছেন কমে, এইটাই রিজন, এছাড়া কোনো রিজন নাই।
জি, আর কি রিজন ভাই, আমি কিনি 100-150 পিস লট, তো আমি লট কিনতে পারি কমে, দেই কমে।
আচ্ছা, মাত্র 1300 টাকা এক জোড়া রামপুরি কবুতর।
1300। জি ভাই, কালো গলা একটা জোড়া।
রিয়াদ ভাই এবার কি আসলো? কালো গলা জোড়া, কালো গলা একটা জোড়া মাশাআল্লাহ।
জি
এটা নর, এটা মাদি।
জি, এই যে নটটা, এই যে মাদিটা, এই আসতে।
দর্শক কালো গলা একটা জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ।
একেবারে গলার বান টান ঠোঁট একেবারে বুট ঠোঁটের কবুতর, একদম সেম টু সেম।
জি।
দেখেন খুব সুন্দর একটা পেয়ার কালো গলা কবুতর। যারা হাই ফ্লায়ার কবুতর, ওরে বাবা, যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজেন তারা কিন্তু চাইলে আজকের কবুতরগুলো কালেকশন করতে পারেন। এগুলো সবই হাই ফ্লায়ার কবুতর। এটা কি?
নটটা হলো পাঙ্খি আর মাদিটা হলো আর্মি ফেটা কবুতর।
নটটা পাঙ্খি, মাদিটা আর্মি ফেটা কবুতর।
জি, not full vibration ভাই।
ভাইব্রেশন করে নটটা, নর ফুল ভাইব্রেশন আছে না দর্শক।
জি
একজোড়া কালো গলা, একজোড়া পাঙ্খি নরের সাথে আর্মি ফ্যাটের কবুতর।
জি,
এই তুমি ডাকাডাকি পরে করো, তোমার পাঙ্খি কয়েছে, তুমি আগে ভাইব্রেশন করো।
ও ডাকবেই ভাই আগে,
ও ডাকবো আগে, এই
ভাইব্রেশন টাইব্রেশন পরে ভাই ওর।
এত ডাকেই খালি। আচ্ছা, টোটাল দুই পেয়ার।
এই যে ভাইব্রেশন শুরু হয়েছে, ওই যে আর্মি মাদিরও ভাইব্রেশন, পাঙ্খি নরেরও ভাইব্রেশন।
এই যে পাঙ্খি নরেরও ভাইব্রেশন করতেছে, আর্মি মাদিও ভাইব্রেশন করতেছে, মানে আর্মি ফেটা মাদিটা ভাইব্রেশন করতেছে।
জি জি,
টোটাল দুই পেয়ার। কত চাচ্ছেন এই দুই পেয়ার কবুতর আজকে একসাথে?
এখান থেকে যে পেয়ার নেবেন সিঙ্গেল আর্মি, এই আর্মি দিয়ে পাঙ্খি দিয়ে এই জোড়াটা একদম 1200, আর ইয়া কালা গলা জোড়াটা একদম 1000, 2200।
হুম হুম 1200, 2200,
আর দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয় আজকের জন্য মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা, মাত্র 1500। এই যে ভাইব্রেশন কিন্তু চলে দর্শক, ভাইব্রেশন চলমান আছে, মাত্র নতুন খাঁচায় ছাড়া হয়েছে। দুই পেয়ার কবুতর মাত্র 1500 টাকা।
জি
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, মুসালদম, কালো মাকড়া মুসালদম।
ভাই, মাকড়া মুসাল্লম দম 12টা 12টায় ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, 100% মার্কিং কবুতর ভাই। আপনি একবারের জায়গায় 10 বার দেখেন, জেড ব্ল্যাক, ফুললি ব্ল্যাকের মাঝখানে কোনো অ্যাশ, কোনো ইয়া শেড নাই, ঠিক আছে।
আচ্ছা, 12 12 ক্লিয়ার আছে, একেবারে জেড ব্ল্যাক। আচ্ছা, মাকড়া মুসাল
উইংটা হলো ইয়া বেগুনি উইং, গলার উইংটা দেখেন।
দেখেন বেগুনি কালারের করছে, পার্পেল উইং করতেছে।
জি, লেজ 12টা 12টাই সাদা।
দেখেন লেজ কয়টা আছে এটা কোন আগে। মাকড়া মুসালদম দর্শক, কালো কালো মাকড়া মুসালদম একটা জোড়া। এটা নর না মাদি?
এটা মাদি নর।
আর এটা নর। এই দুইটা হচ্ছে জোড়া, একেবারে কুচকুচে কালো।
জি,
পাগুলাও দেখেন, এই যে মাদির পা একেবারে পুরো বেগুনি পায়ের, নরের পাটাও দেখেন মাশাল্লাহ। কত চাচ্ছেন এই মাকড়া মুসালদম 12 12 লেজ ক্লিয়ার এই পেয়ারটা?
দামাদামি করলে 2500, নিলে আজকের জন্য একদম 1500 ভাই, 1500, একদম 1500, সদাই বিদায়।
মাত্র 1500, একদম 1500। কালো মাকড়া মুসালদম পেয়ার দর্শক আজকে মাত্র 1500 টাকা।
জি
অবিশ্বাস্য একটা ব্যাপার দর্শক, মাকড়া মুসালদম মাত্র 1500 টাকা, তাও 12 12 লেজ ক্লিয়ার আছে। রিয়াদ ভাই, কালদম, পাকিস্তানি কালদম, অনেক লম্বা কবুতরগুলো দর্শক দেখেন, অনেক লম্বা।
ভাই, পাকিস্তানি কালদম, পাকিস্তানি কবুতর হয় লম্বা ভাই।
এটা নর,
এটা নর, এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি দর্শক। পাকিস্তানি কালদম একটা পেয়ার, কয় দশকের?
এক দশকের কবুতর ভাই।
এক দশকের কবুতর দর্শক, পাকিস্তানি কালদম একটা জোড়া, মাশাআল্লাহ কি সুন্দর। এগুলা ফ্লাইং কেমন আছে পাকিস্তানি কালদম?
এটা 6-7 ঘন্টা অনায়াসে উড়াবেন ভাই।
6-7 ঘন্টা অনায়াসে উড়াবেন দর্শক। কবুতরগুলো দেখেন অনেক ছটফটে কবুতর, এগুলো ফ্লাইং করা নাকি?
জি, ফ্লাইং করা কবুতর ভাই।
এই কারণে খাঁচার থেকে বের হয়ে যাওয়ার চিন্তা করতেছে কেমনে কোন দিক দিয়ে পালাবে।
জি,
কত চাচ্ছেন এই কালদম পেয়ারটা আজকে?
কালদম পেটটা কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা,
যান আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি
পাকিস্তানি কালদম একটা জোড়া।
জি জি, নটটা।
দর্শক এটা কিন্তু মাদিটা, আর এটা হচ্ছে আপনার নটটা। অবস্থাটা দেখেন, নর কোন দিক দিয়ে পালাবে সেই রাস্তা খুঁজতেছে খালি। মাত্র 1400 টাকায় এক জোড়া পাকিস্তানি কালদম কবুতর।
মাত্র 1400 টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
100% ভাই।
রিয়াদ ভাই কি দিলেন?
ভাই মাদিটা মাকড়া, নটটা সাপ, জাবরা খাকি একটা পেয়ার।
জাবরা খাকি একটা পেয়ার, মাদিটা মাকড়া চোখের, নটা সাপ চোখের।
দেখেন
আচ্ছা দেখছি, নটটাকে ছাড়েন, আগে মাদিটা ছাড়েন।
আগে মাদিটারে ছাড়লাম,
এই যে দেখেন জাবরা খাকি,
এইবার মা নটটার আমি স্পেশাল একটু দেখাই।
দেখেন দর্শক নটটা খুব সুন্দর, চোখটা দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন, চোখটা আগে দেখে নেবেন।
দেখছেন একে ফুল জাবরা, কোনো
ফুল জাবরা, কোনো ই নাই।
না
আচ্ছা দর্শক এই যে দেখেন ফুল জাবরা খাকি, নর্মাদি একদম সেম টু সেম প্রিন্টেড। ডিম বাচ্চা করছে এগুলা, ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর ভাই।
কত চাচ্ছেন এই জাবরা খাকি পেয়ারটা?
জাবরা খাকি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 13, যান 1300 না, আজকে 1000 টাকা ভাই। যান আজকে 900 টাকা দিব, 900 টাকা।
1000 টাকা, 900 টাকা, মাত্র 900 টাকায় জাবরা খাকি একদম রানিং একটা পেয়ার।
হ্যাঁ ওই যে নয় মাদিরে মাইরে কি করছে দেন ভাই চান্দিটা।
মাদি পুরো ডিমের উপরে আছে না?
জি
আচ্ছা 900 টাকায় জাবরা খাকি জোড়া, মাদি মাকড়া চোখের, নর হচ্ছে আপনার সাপ চোখের।
সাপ চোখের।
রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই লাল খাকি মাদি,
লাল খাকি মাদি, একদম কাজল গিয়ারের, একেবারে কাজল গিয়ারের লাল খাকি একটা মাদি কবুতর।
একেবারে কাজল গিয়ারে ভাই।
মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজের একটা লাল খাকি মাদি কবুতর,
জি
শুধু গলার বানটাই খাকি, বডিটা সাদা।
শুধু গলার বান। জি
আচ্ছা এগুলা ফ্লাইং কেমন আছে?
এটা ফ্লাইং 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করাবেন।
4 থেকে 5 ঘন্টা। এটা নর আছে না?
এই যে ভাই নটটা,
এই যে নরটা দর্শক দেখেন, এটা হচ্ছে লাল খাকি নর।
নর
এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, লাল খাকি একটা জোড়া।
জোড়া Road master ভাই, এইগুলার কথা বলা লাগবে রোড মাস্টার ভাই।
এগুলা কি road master? রোড মাস্টার, এগুলা কথা বলা লাগে না, কারণ লাল খাকি সম্পর্কে সবাই অবগত আছেন যেগুলা রোডে কি পরিমাণ খেলা খেলে।
জি
কত চাচ্ছেন এই রোড মাস্টার লাল খাকি জোড়াটা আজকে?
জি কোনো ভাই বন্ধু যদি আজকে দামাদামি না করে একদম 1000 টাকা, একদম 1000, সদাই বিদায়,
একদম 1000। সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক লাল খাকি রোড মাস্টার এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1000 টাকা।
1000 টাকা।
রিয়াদ ভাই একেবারে কাজ করা সুন্দরী, একদম ঠোঁট টোট সব সাদা।
ভাই কোয়ালিটি দেখেন ভাই, টপ ক্লাস। জি
দর্শক দেখেন কাজ করা সুন্দরী, একদম টকটকা লাল গিয়ারের জোড়া।
একটা জোড়া, মাদিটা অলরেডি দুইটা পাল্লা খেলা আছে, নটটা দিয়ে একটা পাল্লা খেলা আছে।
দর্শক মাদিটা দুইটা পাল্লা খেলা দর্শক, নটটা একটা পাল্লা খেলা, কাজ করা সুন্দরী টকটকা লাল গিয়ারের একটা জোড়া, কি সুন্দর মাশাআল্লাহ।
জি
এগুলা ডিম বাচ্চা করবে তো?
ভাই ডিম বাচ্চা করা ভাই।
দেখেন কবুতরটা দেখেন, মাদিটা আবার গলাও কষে মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা দামাদামি করলে একদম 1200 টাকা পড়বে, 1200।
1200। নিলে না নিলে কত আর নিলে কত?
নিলে 1200 আর না নিলে 2500।
নিলে 1200, না নিলে 2500। এটা কি জিরা সুন্দরী?
সুন্দরী আরেকটা জিরা সুন্দরী।
এটা হচ্ছে জিরা সুন্দরী আরেকটা জোড়া, লাল গিয়ারের, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের।
জি জি
এটার মাদির পায়ে তো ট্যাগ লাগানো আছে।
জি
এটা দর্শক এই যে মাদির পায়ে ট্যাগ লাগানো, একটু ধরে দেখায় দিই আপনাদের। এই যে ট্যাগটা, এই যে দেখছেন ক্লাব ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ।
এই যে
ছাড়েন তো। এই হচ্ছে এক জোড়া জিরা সুন্দরী, এক জোড়া কাজ করা সুন্দরী।
জি,
আচ্ছা, কোন জোড়া কত চান ভাই?
কাজ করা সুন্দরীটা একদম 1200, জিরা সুন্দরীটা একদম 1000।
আচ্ছা,
আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নয় আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি
1800 টাকায় দুই পেয়ার সুন্দরী কবুতর মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন দুই দুই পেয়ার সুন্দরী, দোনো পেয়ার টকটকা লাল গিয়ারের। খালি নিবেন আর এইসব কবুতর খালি আকাশে উড়াবেন।
জি,
মন ভরে যারা কবুতর উড়াতে চান তারা চাইলে এই কবুতরগুলো আজকে নিতে পারেন মাত্র 1800 টাকায় দুই জোড়া সুন্দরী কবুতর।
1800 টাকা।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
ভাই লাল সুল্লি,
লাল চুল্লি, একদম বুট ঠোঁটের, পাথর চোখের, same to same.
একেবারে বুট ঠোঁটের, নর্মালি same to same,
দর্শক লাল চুল্লি একটা জোড়া মাশাআল্লাহ, একেবারে বুট ঠোঁটের কবুতর, টকটকা লাল কালারের।
একেবারে বুট ঠোঁটের কবুতর,
দর্শক কালার কোয়ালিটিটা দেখেন আগে, একেবারে টক, একেবারে ইট কালার, ইটের সাথে পুরো এক কবুতরের কালার মিলা গেছে একেবারে।
একেবারে ইট কালার ভাই। জি,
কত চান এই লাল চুল্লি পেয়ারটা আজকে?
লাল সুল্লি পেয়ারটা কোনো ভাই বন্ধু দামাদামি করলে 1200 টাকা, আর নিলে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, একদম 800 টাকা, একদম 800 টাকা হলে লাল চুল্লি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
জি, একদম 800 টাকা।
ইটের কালার আর কবুতরের গায়ের কালার পুরো সেম হয়ে গেছে। রিয়াদ ভাই এটা কি?
ভাই আর্মি জোড়া,
এই যে নটটাকে দেখি, এই যে দেখেন দর্শক নটটা একদম ডাউন শেপের।
একেবারে ডাউন শেপ। এই যে নর,
এই হচ্ছে নর, দেখেন নরের চেহারাটাকে দেখবেন, মাদিটা ছেড়ে নেন নাহলে ছটফট বেশি করে।
এই যে মাদি
এই যে দর্শক দেখেন আর্মি একটা জোড়া,
জোড়া,
দেখেন নটটা একেবারে ডাউন শেপের কবুতর, রানিং জোড়া।
একেবারে ডাউন শেপ, রানিং জোড়া, একদম 1000 টাকা।
কত চান? মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দর্শক ফ্লাইং করবে তো?
ফ্লাইং ডিম বাচ্চা সব গ্যারান্টি ভাই।
নটটা দেখেন, আমি কিন্তু খালি নরের দিকে তাকায় আছি, নরের দিকে তাকায় আছি, মাদিটাও দেখেন খালি খিচকে পাকারকে দরেগা। হ্যাঁ, একদম একদম 1000 টাকা হলে দর্শক এই আর্মি পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন, একেবারে same to same carbon copy একটা জোড়া।
জি ভাই, একদম 1000 টাকা। carbon
রিয়াদ ভাই রোড মাস্টার, আগে দর্শক কবুতরটার চোখটা দেখেন খালি, এটা নর আর এটা মাদি।
ভাই রোড মাস্টার নিয়ে আসছি ভাই, রোড মাস্টার নাপ্তা কবুতর, নর মাদি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, নাপ্তা কবুতর, নাপ্তা কবুতর তো প্রচুর ফ্লাইং করে,
নাপ্তা কবুতর, ফ্লাইং রোড 35 কিলো খেলা কবুতর, খেলা।
35 কিলো খেলা, একেবারে same to same carbon copy নাপ্তা একটা জোড়া, এটা নর।
জি জি
ভাই দেখেন কবুতরগুলো আগে দেখেন কি জিনিস, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আবার এগুলা কি আমরা যদি অনেকে আছে ছাড়ে না, এগুলা খালি উড়ায়, এগুলা উড়লে কেমন উড়ে এগুলা?
জি, উড়বে 4 ঘন্টা প্লাস ভাই।
4 ঘন্টা প্লাস উড়বে না।
জি,
কত হলে দিবেন পেয়ারটা আজকে?
পেয়ারটা দামাদামি করলে 2500, নিলে একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। 35 কিলো খেলা এক জোড়া নাপ্তা কবুতর, একদম 1500 টাকা।
জি, একদম 1500 টাকা, 100-এ 100 শিওর,
কিন্তু ডিম বাচ্চা শিওর আছে তো? দর্শক এগুলা নিয়ে আপনারা না ছাড়েন, এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে ছাড়েন, কাজে দিবে। মাত্র 1500 টাকা হলে নাপ্তার জোড়াটা আজকে নিতে পারবেন।
মাত্র 1500 টাকা।
রিয়াদ ভাই খয়রা গলা,
ভাই উড়ান জাতের খয়রা গোলা ভাই, এটা
এটা হচ্ছে নটটা, মাথা তো কত বড়, এই যে এটা নর আর এটা মাদি, মাদি লাল গিয়ারের।
নর, মাদি। জি,
আচ্ছা, খয়রা গলা, এটা হচ্ছে নরটা বিগ সাইজের।
নরটা ভাঙ্গা ছুড়ে বেড়ে যাবে খাঁচা।
আচ্ছা, আর এটা হচ্ছে মাদিটা।
মাদিটা
দর্শক দেখেন খয়রা গলা একটা জোড়া, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জোড়া
ডিম নর্মালি দুইটাই জাবরা স্টাইলে খয়রা গলা একটা পেয়ার, কিন্তু মাদিটা লাল গিয়ার আছে, এটা বোনাস।
নর্মালি দুটোই জাবরা স্টাইলে। জি জি জি।
আর নটটা কাজলি গিয়ার। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
দামাদামি করলে 1500, নিলে একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, সদাই বিদায়।
সদা বিদায়, দামাদামি করে লজ্জা নিবেন না কেউ।
দামাদামি করে কেউ লজ্জা নিবেন না, যারা নিবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এগুলো ছাড়াছাড়ি উড়াউড়ি করা যায়
ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া ছাড়ি দুইটাই করতে পারবে ভাই, একদম 1000।
একদম।